একান্তই দরকার। পৃথিবীর শুরু থেকে নিয়ে আজও পর্যন্ত অনেক রাজা বাদশাহ এসেছেন, তারা তার নিজের রাজত্বে এক মহান ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। এমনকি তাদের সম্মানার্থে প্রজারা সেজদা করত, কিন্তু তারা কোনোদিন নিজেকে খোদা বলে দাবি করেনি, নিজেকে কোনোদিন সর্বশ্রেষ্ঠ প্রতিপালক হিসেবে দাবি করেনি। হ্যাঁ, তারা নিজেকে বড় সম্রাট, বড় রাজা, বড় বাদশা হিসেবে দাবি করেছে, কিন্তু খোদা হিসেবে দাবি করেনি। সর্বপ্রথম পৃথিবীর বুকে নিজেকে খোদা বলে দাবি করেছে মিশরের বাদশা ফেরাউন। সে নিজেকে বড় খোদা বলে মনে করত, নিজেকে শ্রেষ্ঠ পালনকর্তা বলে মনে করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা ইমানের দাওয়াত তার কাছে পেশ করলেন। ফেরাউন নিজের অহংকার আর তাকাব্বুরের কারণে ইমানের দাওয়াতকে মিথ্যা বলল, অস্বীকার করলো, এমনকি নিজেকে বড় খোদা বলে দাবি করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। সে সকলকে একত্রিত করলো এবং উচ্চস্বরে ঘোষণা করলো আর বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক। অতঃপর আল্লাহ তাআলা তাকে আখিরাত ও দুনিয়াতে কঠিন শাস্তিতে পাকড়াও করলেন। যে যে ভয় করে তার জন্য অবশ্যই এর মধ্যে শিক্ষা রয়েছে। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঈমানের দাওয়াতকে অস্বীকার করল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে দাওয়াত দিতে শুরু করলেন। যারা ঈমান আনতো ফেরাউন তাদেরকে ধরে সাজা দিত, এমনকি তার নিজের বাঁদি লুকিয়ে ছুপিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান আনে। ঈমান এমন একটা জিনিস, এমন একটা পাওয়ারফুল, এমন একটা ক্ষমতাশীল যে এটা লুকিয়ে রাখা যায় না, ছুপিয়ে রাখা যায় না, অটোমেটিক প্রকাশ হয়ে যায়। যখন ফেরাউন জানতে পারল যে তার বাঁদি ঈমান এনেছে, তো রাগান্বিত হয়ে লস্করদেরকে বলল, বাঁদিকে ধরে আন। বাঁদির দুটোই বাচ্চা ছিল, একটা দুগ্ধজাত শিশু যে দুধ পান করত, আর একটা তার সাথে সাথে চলত। যখন তাদেরকে তাদের তিনজনকে রাজদরবারে নিয়ে আসা হলো এবং ফেরাউন লস্করদেরকে বলল, আগুন জ্বালাও, কোড়া নিয়ে এসো, তেল ঢালো এবং তেলকে গরম করো। তেল যখন গরম হয়ে ফুটতে শুরু করেছে, ফেরাউন বলছে, তুমি যদি আমাকে বড় খোদা হিসেবে মানো, তাহলে তোমার জন্য তোমার ঘরকে সোনার উপর দিয়ে ভরে দেব। আর যদি তুমি মুসার খোদাকে মানো, তাহলে সর্বপ্রথম তোমার এই দুটো বাচ্চাকে তেলে ঢেলা ঢালা হবে এবং তারপর তোমাকে ঢালা হবে। আরে তার ইমানের কত পাওয়ার ছিল, তার ইমানের কত মহব্বত ছিল, তার ইমানের কত শক্তিশালী ছিল। আজ জানুন, আমরা তো দশ টাকায় নিজের ইমানকে বিক্রি করে দিই, একটা ব্যবসার জন্য মিথ্যার উপর মিথ্যাই বলি, নিজের পদ পাওয়ার জন্য, নিজেকে সম্মান পাওয়ার জন্য মুনাফিকি করি। আর সে সে তো নিজের জান, নিজের বাচ্চার জান, জানের উপরে খেলা করছে। ইমানের কেমন পরীক্ষা, ইমানের কেমন টেস্ট। বাঁদি ফেরাউনের দিকে তাকিয়ে বলল, ফেরাউন, আমার তো দুটো বাচ্চা, যদি আমার একশোটা বাচ্চা হতো তো আমি এক একটা বাচ্চা আল্লাহ রাস্তায় কুরবান করে দিতাম, কুরবান করে দিতাম। সুবহানাল্লাহ। এই হলো তাদের ইমানের মহব্বত, ইমানের ভালোবাসা। আজ আমাদের ইমান কোথায়? আমরা তো চগলখড়ি করতে করতে আমাদের সময় নেই। যখন ফেরাউন রেগে গেল, তো বাঁদির বড় বাচ্চাকে যখন ধরে আনছে টেনে, তো সে বাচ্চা বুঝতে পারছে আগুন জ্বলছে, তেল ফুটছে, আমাকে তেলে ফেলা হবে। তো সে মা মা করে চিল্লাতে শুরু করলো, কিন্তু মা পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে। যখন লস্কররা বাঁদির বাচ্চার দুটো পা ধরে তেলের উপরে ঝুলিয়ে রেখেছে, ফেরাউন বলছে এখনো সময় আছে। বাঁদি কিছুই বলল, বাচ্চা ছটফট করছে, মা বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু পাথরের মতো দাঁড়িয়েছিলেন। যখন বাচ্চাকে তেলে ফেলা হলো, মাছ ভাজার মতো ভাসতে শুরু করেছে। মার চোখের পাতা থেকে এক ফোঁটা পানিও পড়ল না। আরে এটা মা, মা হলো সব থেকে মমতাময়ী, বাপ নয় মা। এটা কোন মা কোনোদিন চান না যে আমার ছেলে বা আমার বাচ্চা তেলে বা আগুনে জ্বলুক, কিন্তু সে তার ইমানের এত পাওয়ার, ইমানের এত স্বাদ বুঝেছিল যে নিজের বাচ্চাকে তেলে ভাসতে কোনো দ্বিধাবোধই মনে করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ধৈর্য সবরের কারণে, তার এই ইমানের উপরে এত বিশ্বাস, আল্লাহর উপরে ভরসা থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বাঁদির চোখের পর্দাকে খুলে দিল। আর দেখছে নিজের বাচ্চাকে তেলে ঢালার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জানকে বের করে নিচ্ছেন আর জান্নাতে নিয়ে চলে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। তারপর তার দুগ্ধজাত শিশু তার কোল থেকে জোর করে ছিনিয়ে এনে তেলে ফেলা হলো। সে তো আহ পর্যন্ত করেনি, সে তো জানেই না, বাচ্চা আহ পর্যন্ত করতে পারে। যখন বাঁদিকে ধরতে গেল, বাঁদি বলছো বলল যে তোমরা দাঁড়াও। ফেরাউনকে বলল যে তুমি আমরা একটা কথা রাখতে পারবে? বললো কি কথা? যে আমরা যখন আমাদের তেলে ভাজা হবে, ভাজার পরে যে হাড়গুলো থাকবে, হাড়গুলো কোনো জায়গায় দাফন করে দিও। এই বলে বাঁদি সে নিজেই ঝাঁপ দিয়ে তেলের উপরে পড়ল এবং ফেরাউন তার হাড্ডিগুলো নিয়ে দাফন করে দিল কোনো জায়গায়। ইমানের জন্য, আল্লাহকে রাজি করার জন্য নিজের জানকে বিলিয়ে দিয়েছেন, কোনো দ্বিধাবোধই মনে করেনি। যখন আমরা ইমানের স্বাদ বুঝবো তো ইমানের মজাই একটা আলাদা। আজ তো আমরা একে অপরের সাথে দ্বন্দ্ব বাঁধিয়ে নিজেকে, নিজের স্ট্যাটাসকে, নিজের স্পোর্টকে বাড়াচ্ছি, মুনাফিকি করে নিজের সম্মানকে বাড়াচ্ছি। আল্লাহ বিবেক দিয়েছে, বোঝেন, সঠিকটা বোঝেন, আল্লাহকে রাজি করিয়ে নেন। পৃথিবীর সমস্ত ব্যক্তি যদি নারাজ হয়ে যায়, আল্লাহ যদি রাজি হয়, তো আপনি হবেন কামিয়াবি, আপনি হবেন হুমুল মুফলিহুন। আর যদি দুনিয়ার লোক যদি রাজি হয়ে যায় আর আল্লাহ যদি নারাজ হন, তো আপনি হবেন লাফিল খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে। ওই জন্য যেমন হোক আল্লাহকে রাজি করিয়ে নিন, আল্লাহকে রাজি করিয়ে নিন, আল্লাহকে মানিয়ে নিন। ফেরাউনে যাওয়ার পর আল্লাহ রসুল এসেছেন দু হাজার বছর পর, পঞ্চাশ বছর বয়সে তিনি মেরাজে যাচ্ছেন। মেরাজে যাওয়ার জন্য বাইতুল মাকদিস হয়ে যাচ্ছেন, আর বাইতুল মাকদিস থেকে মিশর খুব কাছাকাছি। আল্লাহ রসুল জিব্রাইলকে বলছেন, এই জিব্রাইল, আমি দুনিয়াতে জান্নাতের খুশবু কোথা থেকে আসছে? জান্নাতের খুশবু পাচ্ছি আমি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ ফেরাউনের বাঁদি এবং তার দুটো বাচ্চা, তাদের ঈমান আনার কারণে তাদেরকে তেলে জ্বালানো হয়েছিল, তাদের হাড্ডিগুলো যেখানে দাফন করা আছে সেই দিন থেকে আজও পর্যন্ত জান্নাতের খুশবু আসছে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ তাআলার হয়ে যায়, আল্লাহ তাআলা তার হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে খুবই ভালোবাসেন, আমরা আল্লাহকে একটু ভালোবাসি, আল্লাহকে রাজি করিয়ে নিই, আল্লাহকে রাজি করিয়ে নিই। দুনিয়ার কামিয়াবি কোনো কামিয়াবি নয়, আখিরাতের কামিয়াবি সবথেকে বড় কামিয়াবি। দুনিয়ার নাকামি কোনো নাকামি নয়, আখিরাতের নাকামি সবচেয়ে বড় নাকামি। আমরা আল্লাহকে মানি, আল্লাহকে সন্তুষ্ট করি, আল্লাহকে রাজি করিয়ে নেই।